দেখেন এটা আপনার এখানে খুব চমৎকার এই যে কালারটা দেখেন, আর এখানে নিচে যে একটু দেখেন খুব সুন্দর, যে কোনো সাইজের, এটা হচ্ছে ফ্রি সাইজ মূলত, যে কোনো সাইজের মহিলারা এটা আপনার ব্যবহার করতে পারবে। যারা দেখা গেছে যে এখানে দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট পরিমাণ ঘের আছে এবং হিউজ অনেক ঘের থাকে। আর এই জায়গায় দেখেন আপনাদের একটু দেখাই আমি, এখানে এই লক্ষ্য করে দেখুন এখানে আপনার ফিতা রয়েছে, এই যে এখানে ডস্টিং দেওয়া আছে, এখানে আপনার এলাস্টিক আছে। সো এটা একবার পুরো মাজা কমফোর্টেবল, যে কোনো মাজা এটা লেগে যাবে আহ, সম্পূর্ণরূপে। তো যারা এই ধরনের প্রিমিয়াম, সো প্রিমিয়াম এই ধরনের আপনার খুঁজতেছেন যে লিলেন চায়না অরিজিনাল, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলা আমরা এগুলা মাত্র সেল দিচ্ছি, একবার রিজনেবল প্রাইসে নিয়ে যাবেন, একবারে কম দামে দিচ্ছি, মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে এই চায়না লিলেন plazu টা নিতে পারবেন। এই চায়না লিলেন plazu গুলো নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা করে। সো আমি এই প্যাকেটগুলো একটু আপনাদেরকে দেখাই। আমাদের কাছে যে প্যাকেটের যে ভেরিয়েশনটা থাকে আপনারা দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে বিভিন্ন রকমের কালার এক প্যাকেটে থাকে এক ডজন করে, প্রত্যেক প্যাকেটে এক ডজন করে থাকে। এগুলা দেখেন বিভিন্ন কালার পাবেন আপনারা আমার প্যাকেটের মধ্যে, বিভিন্ন কালার মিক্স করা আছে। সো এগুলা কিন্তু আপনার দেখেন রেশিও।